Gangarampur ব্লকের চালুন গ্রাম পঞ্চায়েত এলাকায় সমবায় নির্বাচনে বিনা প্রতিযোগিতায় জয়লাভ করল তৃণমূল। রবিবার দুপুরে চালুন হাই স্কুলে সোনালী সংঘ সমবায় সমিতির জয়ী প্রার্থীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। এদিন জয়লাভ ও শংসাপত্র পাবার পর কার্যত উল্লাসে মেতে ওঠেন মহিলা জয়ী সদস্য সহ তৃণমূল কর্মী সমর্থকেরা। গত মাসে চালুন গ্রাম পঞ্চায়েতে অবস্থিত সোনালী সংঘ সমবায় সমিতির নির্বাচন ঘোষণা হয়। সেই নির্বাচনে তৃণমূল প্রভাবিত তেরো জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। তবে বিরোধী কেউ মনোনয়নপত্র জমা না দেওয়ার কারণে তৃণমূল প্রভাবিত প্রার্থীরা জয়লাভ করেন। এদিন জয়ী তেরো জন প্রার্থীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। এরপর সকলে সবুজ আবির মাখিয়ে মালা পরিয়ে জয় উদযাপন করেন। এ বিষয়ে চালুন অঞ্চল তৃণমূল সভাপতি সাহিদুর সরকার জানান।
আজকে এখানে আমাদের হচ্ছে সোনালী সংঘর একটা নির্বাচন ছিল, মানে আজকে চার তারিখ। সেই নির্বাচনে বিরোধী কোনো দল আমাদের এখানে নমিনেশন না দেওয়ায় আজকে তৃণমূল কংগ্রেসের যে আমাদের তেরো জন প্রার্থী ছিল ওই সঙ্গের সব প্রার্থীরাই আমরা হচ্ছে আজকে জিতে গেলাম। এক কথায় বিজয় ঘোষণা করছি আমরা। আমাদের সমস্ত প্রার্থী আমরা জয় জয়লাভ করলাম। বিরোধীরা এখানে কোনো প্রার্থী না দেওয়াতে আজকে আমাদের রাজ্যের আমাদের যে নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার মনের মতন যে আমাদের মন্ত্রী শ্রী বিপ্লব মিত্র মহাশয়, তার নির্দেশে এই দক্ষিণ দিনাজপুরের জেলার সাথে সাথে আমাদের এই নয় নম্বর চালুন অঞ্চলে আমরা তার পরামর্শ নীতি আদর্শ মেনে আজকে যেভাবে মানুষ আমাদের পাশে আসতেছেন, তাতে বিরোধীরা এখানে কোনো প্রার্থী দিতে পারেনি। আর আমরা এই যে আজকের জয়, আমরা মনে করছি আমাদের রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী সম্মানীয় বিপ্লব মিত্র মহাশয় তার জয়, এবং তাকে আমরা এই নয় নম্বর চালুন অঞ্চলের পক্ষ থেকে জিন্দাবাদ জানাচ্ছি এবং তার দীর্ঘ আয়ু কামনা করছি আমরা।
এ বিষয়ে জয়ী সদস্য একথা সোনালী সংঘ সমবায় সমিতির প্রাক্তন সম্পাদিকা আরতি এক্কা জানান।
এখানে আমাদের গোটা সোনালী সংঘ সমবায় সমিতিতে মূল আসন ছিল এখানে দুশো ছাব্বিশটি। দুশো ছাব্বিশটির মধ্যে আমাদের তেরোটি সংসদ, তেরোটি সংসদের মধ্যে এখানে আমাদের এক একটা প্রতিটি সংসদ থেকে এক একজন এখানে প্রতি প্রতিনিধি আমরা এখানে নমিনেশন সাবমিট করেছি। আমাদের নমিনেশন ডেট ছিল এই মে মাসের হচ্ছে একুশ, বাইশ, তেইশে নমিনেশন, আর চব্বিশে স্ক্রুটনি হয়েছে, আর ছাব্বিশ তারিখে আমাদের উইথড্রল ছিল। তো ছাব্বিশ তারিখে যেটা আমাদের তিনটে সংসদে যেটা ডবল বিরোধী ছিল, সেখানে আমাদের ছাব্বিশ তারিখে ওখানে উইথড্রল হয়ে গিয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতায় আমরা এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা এখানে জয়ী হয়েছি।
বিনা প্রতিদ্বন্দ্বী।
আর আমি আশা রাখি আমাদের এই সংঘ সমবায়কে যেভাবে আমরা পাঁচটি বছর এগিয়ে নিয়ে গেছি উন্নতির পথে, আমি আশা রাখছি বিগত দিনেও আমাদের যে আমাদের যে আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে যে সহায়তা নিয়ে আমরা আমরা আরও উন্নতির পথে আমাদের যে এসএইচজি দিদিমণি মায়েরা আছে তাদের আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাই।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.